গুরুত্বপূর্ণ একটি এলাকায়, যে এলাকাটির নাম হলো রৌমারী। এই রৌমারী এলাকার চারশোলমারি এবং সুখেরবাতি এলাকায় দেখুন নদী ভাঙনের কি অবস্থা। এখানে হাজার হাজার মানুষ আজ নদীর কারণে তাদের বসত ভিটা হারিয়েছে। দেখুন এই বৃষ্টির পানি, বন্যার পানি বাড়ার সাথে সাথে এই এলাকার মানুষের কি একটা ভোগান্তি শুরু হয়েছে। তাদের বাড়ি ঘর, রাস্তাঘাট সব ভেঙে একেবারে বিলীন হয়ে গেছে। দেখুন তার প্রতিবাদ চিত্র। এটা হলো ব্রহ্মপুত্র নদী। এর শুরু হয়েছে বাংলাদেশের উত্তরাঞ্চলের। দেখুন আমি আপনাদেরকে সামনের দিকে নিয়ে আরো দেখানোর চেষ্টা করি। দেখুন এখানে হাঁটাচলা করা অনেকটাই বিপজ্জনক। বাড়িঘর ছিল। দেখুন কত বড় একটা নৌকা। দেখুন কিভাবে নদীতে আজ মানুষের বাড়িঘর সব ভেঙে নিয়ে যাচ্ছে। হলো পাঁচলাম।
রাব্বি আজকে স্কুলে গেছিল?
হ্যাঁ, দেখুন এখানে নদী কতটা ভয়াবহ হতে পারে, আপনি এই নদীটা দেখলে বুঝতে পারবেন। এখানে ভেঙে এই দেখেন, দেখুন দেখুন নদী কত ভয়াবহ হতে পারে। দেখুন আপনারা দেখতে থাকুন, এদিকে কতটা জায়গা রয়েছে দেখুন, দেখতে থাকুন, ভিডিওর সাথে থাকুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন কুড়িগ্রামের নদী ভাঙনের কি বর্তমান পরিস্থিতি। দেখুন আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, তাহলে আমরা ভবিষ্যতে এরকম ভিডিও পেতে বা তৈরি করতে ভালো লাগবে। দেখুন এগুলো বাদাম ক্ষেত, বাদাম এগুলো মানুষের বাদাম রোপণ করেছিল, কিন্তু এই বন্যার কারণে এই বাদাম ক্ষেতগুলো সম্পূর্ণই দেখেন কত বাঁশ।
এই ফ্যান আছে আসলে আর এই সমস্যা।
কত মাছ কি মারেন? পাওয়া যায়?
আজকে উত্তর পাই নাই।
ও, মাছ মারতেছে। দেখো দেখো নদীর কি অবস্থা, দেখুন কত বাঁশ, দেখছেন ভেঙে যাচ্ছে সব। এখন পুরো বাঁশের চোখ। আপনি যদি আমি আসলে ওইভাবে ব্লগ তৈরি করতে পারি না, একেবারে নতুন ক্রিয়েটর, তাই আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করলাম এই এলাকা। তুমি কি নয় এমন করলে আমায় পণ, সকাল দুপুর সাজে তোর কিনারায় বসে, সকাল দুপুর সাজে তোর কিনারায় বসে থাকতাম কত দিন রাত আমার। ও নদী রে তুই আর সামনে রাস্তা না থাকা আমি আর সামনে এগোতে পারলাম না। আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আলহামদুলিল্লাহ।